হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বুলগেরিয়াতে কি কারণে এত ভিসা হচ্ছে এবং কি সামনে আরও প্রচুর পরিমাণে ভিসা হবে, এই কারণটা নিয়ে আমি কথা বলবো। তো ভিসা রেশিওটা এখন বর্তমানে অনেক ভালো, সামনেও কেন ভালো থাকবে, কি কারণে আবার বন্ধ হয়ে যাইতে পারে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো আজকে। তো বুলগেরিয়া এখন বর্তমানে নতুন একটি সেনজেন কান্ট্রি। সেনজেন হওয়ার আগে বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসা প্রচুর পরিমাণে হয়েছে, আপনারা অনেকেই জানেন সেটা। তো তখন কেন হয়েছে, আবার এখন সেনজেন হওয়ার পরেও কেন হবে, তো আমি টোটালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, এমনকি আপনারাও এটা শোনার পরে বুঝতেই পারবেন যে আসলে লজিক্যাল বিষয়টা। তো আপনারা জানেন, যারা ভিডিও দেখেন, আমি নিয়মিত বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে ভিডিও মেক করি বা তথ্য শেয়ার করার চেষ্টা করি, যেগুলো আসলে আপনাদের বুলগেরিয়ার জার্নিতে অনেক অনেক হেল্পফুল হবে বা হচ্ছে। তো সামনে আরও ভিডিও আসবে, তো আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এর পাশাপাশি ভিডিওতে একটা লাইক করবেন। তো আপনাদের যাদের প্রশ্ন থাকে, আপনারা মানে যে কোনো প্রশ্ন আছে আপনারা কমেন্টসে করে রাখেন, আমি কয়েকটা ভিডিওর পরে ওই প্রশ্নগুলো দিয়ে একটা ভিডিও মেক করব। তো আপনাদের এই প্রশ্নগুলো অনেক অনেক মানে আপনারা তথ্য জানতে পারবেন, আর তথ্য জানলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না, এটা আপনাকে আমি সবসময় বলে আসছি। তো মেইন টপিক হচ্ছে ভিসা রেশিও ভালো আছে কি না। আপনারা এটা এক প্রশ্নের উত্তরে হচ্ছে ভিসা রেশিও অনেক ভালো, এমনকি সামনেও অনেক ভালো থাকবে। তো এখন কারণটা বা রিজনটা কেন ভিসা রেশিও ভালো হচ্ছে সেই বিষয়ে আমি এখন কথা বলার চেষ্টা করবো। আর আমি এখন আছি আমার রুমে, তো পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা। তো আমরা আসলে বাঙালিরা যারা বিদেশে পড়াশোনা করার জন্য বা যে কোনো পারপাসে আসি, আমরা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, এমনকি বাংলাদেশকে ভালোবাসি, এটা আমরা ফুটাই তুলি। তো আমরা আমি আসার সময় পতাকাটা নিয়ে আসছি। বাংলাদেশে বর্তমানে ছাত্রদের উপরে যা চলতেছে এই বিষয়ে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি প্রতিবাদ জানাচ্ছি। তো রেমিটেন্স নিয়ে মানে রেমিটেন্স বাংলাদেশের যারা বাইরে আছে তারা কিন্তু রেমিটেন্স শাটডাউন করে দিয়েছে অলরেডি। আর বাংলাদেশেও পরিস্থিতি খুব ভালো না, আমি চাচ্ছি যাতে তাড়াতাড়ি ভালো সিচুয়েশন চলে আসে। তো বুলগেরিয়া যখন সেনজেন ছিল না তখন কিন্তু ইউরোপিয়ান কান্ট্রি ছিল। তো এই কান্ট্রিতে খুব বেশি স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করতো না, ইউনিভার্সিটিগুলোতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসতো ঠিক আছে, কিন্তু এশিয়া বা অন্যান্য দেশ থেকে কিন্তু খুব বেশি স্টুডেন্ট আসতো না, খুব কম স্টুডেন্ট আসতো। তো এই কান্ট্রিটাকে ওইভাবে মানুষ চিনতো না। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কিন্তু কম থাকতো এইসব ইউনিভার্সিটিতে, থাকলেও অন্য অন্য দেশ থেকে থাকতো। তো এশিয়া থেকে খুব বেশি স্টুডেন্ট বুলগেরিয়াতে পড়তে আসতো না। তো না আসার ফলে নতুন নতুন স্টুডেন্টরা অনেক বেশি জানতেছে। কারণ হচ্ছে কিভাবে জানতেছে, বুলগেরিয়া যেহেতু একটা কিছুদিন আগ থেকে ভাইরাল হতে শুরু হয় বা হচ্ছে যে সেনজেন হবে রোমানিয়ার সাথে, এই বিষয়গুলো নিয়ে কথা বলার সময় এই সময় প্রচুর পরিমাণে স্টুডেন্ট এশিয়া থেকে, ইন্ডিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে অ্যাপ্লিকেশন শুরু করে। আরেকটা কথা আপনারা অবশ্যই জানেন যে সেটা হচ্ছে বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট হান্ড্রেড পার্সেন্ট হয় যদি আপনার ওয়ার্ক পারমিট বা অন্যান্য কাগজপত্র যদি ঠিক থাকে, এমনকি স্টুডেন্ট বিষয়েও সব কিছু ঠিক থাকলে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্টে বলা যায়। ভিসা গত মানে সেনজেনের আগেও এমন ছিল, এখন সেনজেন হওয়ার পরেও যারা ভিসার জন্য ফাইল সাবমিট করছে তারা কিন্তু ভিসা পাইছে, মানে ভিসা পায় নাই বা ভিসা মিস হয়েছে এরকম খুব মানে দেখা না, মানে একজন দুইজন ছাড়া বাকি সবাই কিন্তু পাচ্ছে। তো এর কারণ হচ্ছে এই দেশে স্টুডেন্ট ভিসা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কম অ্যাপ্লাই করে, আর যারা অ্যাপ্লাই করে তারা ভিসা পেয়ে যাচ্ছে, এটা একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে আপনি ধরেন এটা ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রি হওয়ার ফলে এই কান্ট্রিতে মানে এখন যেহেতু অর্থনীতি অনেক আপ ডাউন করতেছে, তো এই কান্ট্রিগুলা ফরেন স্টুডেন্টরা আনলে দেরকে আনলে তাহলে দেখা গেছে যে ওদের ইকোনমিকটা একটু ভালো হয়, ফরেন স্টুডেন্ট যারা আসে তারা কিন্তু এখানে খরচ করে, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের একটা অপরচুনিটি আছে। এই পারপাসগুলোর কারণে স্টুডেন্ট ইউনিভার্সিটিও বেনিফিট, কান্ট্রিও বেনিফিট, এই কারণে ভিসা দিচ্ছে, ঠিক আছে। আরেকটা যে রিজন যে স্টুডেন্টগুলো যারা বুলগেরিয়াতে আসতেছে, ওই স্টুডেন্টগুলো কিন্তু বুলগেরিয়াতে আসার পরে থাকতেছে, বেশিরভাগ সময়ে দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা থাকতেছে। আর আমরাও বর্তমানে স্টুডেন্ট হিসেবে আসার পরে যে আমাদের ভার্না ইউনিভার্সিটির কথা যদি আমি বলি, এই ইউনিভার্সিটিতে আমরা যে কয়জন আসি সবাই কিন্তু আমরাই প্রথম বাংলাদেশি। তো আমরা যেহেতু এই এখন পর্যন্ত এই ইউনিভার্সিটিতে আসার পরে থাকতেছি, টিউশন ফি পেমেন্ট করতেছি, ইউনিভার্সিটির সাথে ভালো একটা সম্পর্ক, তো ওদের ওদের কাছে আমাদের মানে বাংলাদেশ নিয়ে একটা ভালো একটা মানে প্রেজেন্স মানে রিপ্রেজেন্ট হয়েছে, হওয়ার ফলে ওরা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিতে প্রচুর পরিমাণে আগ্রহী। তো কি কারণে মানুষ মানে বিভিন্ন কান্ট্রিতে ভিসা রেশিও কমে যায় এটা জানেন? ধরেন যে কোনো একটা কান্ট্রিতে যখন ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা আসে, আসার পরে কিন্তু অন্য কান্ট্রিতে চলে যায় বা অনিয়ম করে, অনিয়ম করার ফলে দেখা গেছে যে ইউনিভার্সিটি এম্বাসিতে এম্বাসিকে বলে দেয় যে আমাদের স্টুডেন্ট এই এই চলে গেছে, বা রিপোর্টগুলো কিন্তু চলে যায় যে স্টুডেন্ট এই করছে বা চলে গেছে বা এরকম ব্যাড ইমপ্রেশন থাকে। এই কারণে ভালো মতো দেখে শুনে যে স্টুডেন্টগুলোকে অথেন্টিক মনে হবে ওই স্টুডেন্টগুলোকে ভিসা দেওয়ার জন্য বলে দেয়। কিন্তু এই জিনিসটা এখনও কিন্তু বুলগেরিয়াতে হয়ে ওঠে না, যার ফলে ভিসা হওয়ার রেশিওটা অনেক বেশি বেড়ে যায়।
তো আপনারা এই জিনিসগুলো চিন্তা করেন। তো যেহেতু এখনও এই পরিস্থিতি তৈরি হয় না, সেহেতু এখন আরও এক দুই বছর দেখা গেছে যে এই পরিস্থিতি শান্ত থাকবে বা স্টুডেন্টরা আসলে থাকবে বা স্টুডেন্টরা থাকবে কিনা চলে যাবে কিনা এটা এখনও ইউনিভার্সিটিও জানে না, এম্বাসিও জানে না বা ইমিগ্রেশনও জানে না, সব কেউই জানে না। ওই ক্ষেত্রে দেখা গেছে যে এত যাচাই বাছাই করবে না, ওরা গড় হারে ভিসা দিয়ে দিচ্ছে। এ হচ্ছে সবচেয়ে বড় কারণ। তো এইভাবে আপনারা দেখা গেছে যে দুই হাজার চব্বিশে এখন বিষয় হচ্ছে পঁচিশেও ভিসা হবে, যেরকমটা আপনার রোমানিয়াতে অনেক ভিসা হয়েছে। তো এরকম ইমপ্রেশন বা তাদের ইন্টেনশন খারাপ হওয়ার কারণে ইউনিভার্সিটি রিপোর্ট করছে বা বিভিন্ন কোম্পানি রিপোর্ট করার ফলে তো এম্বাসি আর এখন বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি যাচাই বাছাই করে। যখন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মনে হবে সব কিছু দেখার পরে এরপরে ভিসা দেয়। কিন্তু বুলগেরিয়ার ক্ষেত্রে কী হয়েছে, কোনো দিক থেকে ব্যাড ইমপ্রেশন নাই, না থাকার কারণে এম্বাসি মানে সবাই রে গণহারে ভিসা দিচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে বুলগেরিয়া থেকে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আর অফার লেটার বের হওয়ার পরে আপনি ভিসা রেশিওটা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যায়।
নাজমুলের চারটা, সাকিবের চারটা,
কেননা মিনিস্ট্রি অ্যাপ্রুভাল থাকা মানেই এম্বাসি আপনাকে আর ভিসা দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা দিবে না, ঠিক আছে। এরপরে আবার আপনি টিউশন ফি পেমেন্ট করে দিচ্ছেন, সব কিছু মিলে একটা ভালো একটা অপরচুনিটি আমি বলতে পারি। তো এই কারণে সামনে এখন বর্তমানে ভিসা রেশিও ভালো আছে, সামনেও ভিসা রেশিও অনেক বেশি ভালো থাকবে আশা করি। তো যারা বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে আসবে বা আসতে চাচ্ছে সবার জন্য শুভকামনা। যারা আসবে তারা আসার পরে এখানে ভালো একটা গুড ইমপ্রেশন ফেলবেন। বুলগেরিয়াতেও কিন্তু ভালো একটা অপরচুনিটি আছে, আপনি এক বছর পরে কিন্তু ক্রেডিট ট্রান্সফার করে চলে যেতে পারবেন ইউরোপের যে কোনো কান্ট্রিতে, ঠিক আছে। এরপরে আবার আপনি কিছুদিন থাকেন, এক বছর দুই এক দেড় বছর থাকেন, এখানেও কিন্তু একটা অপরচুনিটি। আপনি আরেকটা কান্ট্রিতে যাওয়ার পরে আপনি কিন্তু ওইখানে ইলিগাল হয়ে যাবেন। আর এখানে লিগাল থাকলে আপনি হয়তো ইনকাম কম করবেন, কিন্তু ইনকাম কম করলেও আপনি এখানে কিন্তু থাকা খাওয়া খরচগুলো অনেক কম। সেই কারণে দেখা গেছে যে আপনার ওভারঅল চিন্তা করলে আমি অন্য অন্য ইউরোপের কান্ট্রিতে থেকে কম্পেয়ার করলে আমি মনে করি বুলগেরিয়া বেস্ট একটা সিচুয়েশনে আছে। কেননা আপনি লিগাল, এখানে প্রধান কথা হচ্ছে আপনি এখানে লিগাল, আপনার ডকুমেন্টস আছে, আপনি যে কোনো সময় চাইলে বাড়িতে যেতে পারবেন। সো সবার জন্য শুভকামনা রইল। আর যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার সবসময় দেওয়া আছে। আপনারা সরাসরি প্রশ্নটা করবেন, কেউ হাই হ্যালো এগুলো দেওয়ার দরকার নাই, সরাসরি প্রশ্নটা করে ফেলবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।